হঠাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে কেন sukantamajumdar পৌঁছে গেলেন সেই প্রশ্ন করছেন অনুরাগীরা। তারা জানতে চাইছেন যে এরপরে কি নতুন করে রদবদল হতে চলেছে, বঙ্গ বিজেপিতে কি কোনো বড়সড় তারকা আসতে চলেছে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে কেন গেলেন sukantamajumdar? ফুলের তোড়া থেকে শুরু করে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, রামমূর্তি দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাতে, কিন্তু কেন সেই প্রশ্ন উঠছে। রাজনৈতিক ব্যক্তিত্বরা কেন প্রসেনজিতের বাড়িতে গেলেন? রাজনীতির ময়দানে কি আসতে চলেছেন টলিউডের এই বিখ্যাত তারকা? এই প্রশ্ন উঠছে।
বাইরে রেখেছে। প্রথমে প্রথমে আমি বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে দিই, ডিসক্লেমার, এর সাথে রাজনীতিকে জড়াবেন না, রাজনীতির কোনো জায়গা নেই। যারা পদ্ম পুরস্কার পান আমরা তাদেরকে প্রতি বছরই তাদেরকে আমরা অভিনন্দন জানাতে যাই। আর আজকে আমার সৌভাগ্য যে বাংলা সিনেমার যাকে অন্যতম মহিরুহ বলা হয়, অর্থাৎ প্রসেনজিৎ দা, যাকে আমরা বুম্বাদা নামে চিনি,
একেবারেই সৌজন্য সাক্ষাৎ এমনটাই জানা যাচ্ছে। জানা যাচ্ছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পদ্মশ্রী প্রাপক, সে কারণে তাকে শুভেচ্ছা জানাতে রামমূর্তি উপহার দিলেন, দিলেন ফুলের তোড়া, মিষ্টি এবং উত্তরীয়। কিন্তু এমন কোন রকম জল্পনাকে আমল দেননি দুজনের কেউই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও আমল দেননি, সুকান্ত মজুমদারও আমল দেননি। তারা দুজনেই দুজনের প্রতি সৌজন্যতা দেখিয়েছেন। এমনকি sukantamajumdar স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, টলিউডের অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন, যাদের পেশাটাই শিল্প, যাদের পেশাটাই অভিনয় করা, তারা যেন রাজনীতির ময়দানে না আসেন, রাজনীতির থেকে তাদের শতহস্তে দূরে থাকাই ভালো, এমনটাই বলে দিয়েছেন পরিষ্কার করে sukantamajumdar. তাছাড়া sukantamajumdar ভারত সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, ফলত তিনি যে কারোর বাড়িতে যেতেই পারেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন বিখ্যাত ব্যক্তি, পদ্মশ্রী প্রাপক, তাকে সম্মাননা জানানোর জন্য sukantamajumdar, তিনি মন্ত্রী, তিনি গেলেন।
তার পদ্ম পুরস্কার প্রাপ্তি উপলক্ষে আজকে আমি আমাদের কালচারাল সেলের প্রধান, অন্যতম বাংলার বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ, আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্য সহ অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম। কারণ প্রায় চল্লিশ বছর ধরে বাংলা সিনেমাকে যে ব্যক্তিটি এইভাবে সেবা করে গেছেন বাংলা সিনেমার, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, তার এই অবদানকে পদ্ম পুরস্কারের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে স্বীকৃতি দিলেন, অ্যাকনলেজমেন্ট করলেন, এই অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি বাংলার জন্য অত্যন্ত আনন্দের, আমাদের জন্য অত্যন্ত আনন্দের। বুম্বাদা রাজনীতির ঊর্ধ্বে, তাকে রাজনীতিতে জড়ানোর চেষ্টা করবেন না আপনারা আশা করি। এবং মাননীয় বুম্বাদা আগামী দিনেও বাংলা সিনেমাকে এইভাবে সার্ভ করুক, বাংলা সিনেমাকে এইভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে যাক। আপনারা জানেন রিসেন্টলি ওনার একটি সিনেমা অলরেডি হলে, বিভিন্ন হলে চলছে, তারও আমরা সফলতা কামনা করেছি, ওনাকে বলেছি এবং ওর সিনেমাটি অলরেডি আমার মনে হয় সফলতার দিকে চলে গেছে।
সুকান্ত, একটা নির্দিষ্ট প্রশ্ন আছে।
মানে আপনারা এতক্ষণ আধ ঘন্টা যে
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রঞ্জিত মল্লিকের কাছে গেছিলেন, তিনি উন্নয়নের পাঁচালি তুলে দিয়েছিলেন, তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা বলে এসেছিলেন, এগুলোর কোনোটাই তাহলে আপনারা করলেন না?
আমরা রাজনীতি করতে আসিনি, আমাদের কাজ হচ্ছে ওনাকে সম্বর্ধনা দেয়া এবং ওনাকে অভিনন্দন জানানো।